আমি এই মুহূর্তে আছি গনেরগাঁও বাজার, অর্থাৎ এটি হচ্ছে Narsingdi জেলার শিলমান্দী ইউনিয়নের একটি ছোট্ট পরিসরের বাজার, তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বাজারটি। ক্যামেরা প্যান করে যে নদীটি দেখানো হয়েছে সেটি কিন্তু খুবই নামকরা একটি নদী, সেটি হচ্ছে ব্রহ্মপুত্র নদী। আর ব্রহ্মপুত্র নদীর পাশ ধারেই কিন্তু রয়েছে এই গনেরগাঁও বাজারটি। রাস্তাটি ধরে হাঁটছি, অর্থাৎ এই যে গনেরগাঁও বাজারটি, এটি হচ্ছে Narsingdi জেলার সদর উপজেলার শিলমান্দী ইউনিয়ন। তো দেখেন, আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে আমি বিশেষ করে আমি জানি যারা প্রবাসী আছেন বা দূর দূরান্তে আছেন, অনেক দিন ধরেই এই অঞ্চলের যারা এই বাজারটিতে আসা হয় না, অনেকের স্মৃতি এখানে স্মৃতি জড়িত অনেক ঘটনা থাকতে পারে। তো এই বাজারের পাশেই রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ এই ছোট পরিসরের বাজারের পাশেই এটি হচ্ছে গনেরগাঁও, অর্থাৎ শিলমান্দী ইউনিয়ন গনেরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এই বিদ্যালয়ের এই আমি মোট আপনাদেরকে এখানে নিশ্চয়ই আপনারা ভবনটি দেখতে পাচ্ছেন এবং এখানের যারা বাচ্চারা রয়েছে খুব সুন্দর। এই নিজেও যখন দেখছি যে আসলে এই বাচ্চাদের খেলাধুলার মুহূর্তটি, তখন আসলে নিজেও সেই ছোটোবেলার সেই সময়টিতে ফিরে যাই যখন স্কুলে যেতাম। স্কুল মাঠ, যদিও এই মাঠটি অনেক ছোট, তো খেলার মাঠের সেই মুহূর্তগুলো অনেকটাই মনে পড়ে যাচ্ছে। তো আমি সেই গনেরগাঁও বাজারের একদমই ভেতরেই বলবো, যেটি হচ্ছে যে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। তো আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে একদম এই ছোট্ট পরিসরের যে Narsingdi সদর থানার শিলমান্দী ইউনিয়নের গনেরগাঁও বাজারটি রয়েছে সেটি একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আরেকটা বিষয় যেটি আপনারা সবাই জানেন যে Narsingdi জেলা বাবুরহাট, শেখেরচর, মাধবদী এই জায়গাগুলো কিন্তু কাপড়ের জন্য খুবই বিখ্যাত। বিশেষ করে যেটাকে বাবুরহাট বলা হয় বা শেখেরচর বলা হয়, তো সেই হাটটি কিন্তু অনেক বিখ্যাত। তো সেই হাটে আসলে যেই জায়গাগুলোতে কাপড়গুলো তৈরি হয়ে থাকে, এই গনেরগাঁও যে বাজারটি রয়েছে, এই গনেরগাঁও স্কুল এবং এই বাজার ঠিক চারপাশ ঘিরে রয়েছে প্রচুর পরিমাণের টেক্সটাইল মিল, অর্থাৎ যেখানেই আসলে এই নরসিংদির বিখ্যাত কাপড়গুলো তৈরি হয়ে থাকে। তো আমাদের আসলে এই টেক্সটাইল মিল নিয়ে আজকে তেমন একটা আমার এখানে প্রতিবেদনটি নেই। আমি আমার যেটি হচ্ছে যে নরসিংদির, আর আরেকটি বিষয় হচ্ছে যে এটি হচ্ছে Narsingdi জেলার একদম সদর থানার শেষ সীমানা। আর এই শেষ সীমানা অর্থাৎ এই বাজারের পরেই হচ্ছে একদম যেটি বলবো যে মাধবদী থানা। আর এই গনেরগাঁও বাজারে আসার কয়েকটি রাস্তা রয়েছে, সেটা হচ্ছে মাধবদী থেকে এই রাস্তাটি ধরে গনেরগাঁও বাজারে আসা যায়, আবার একদম শেখেরচর থেকেও কিন্তু এই গনেরগাঁও বাজারে আসা যায়। আবার এই রাস্তাটি ধরে যদি আপনারা মনে করেন যে মাধবদী থেকে এসে বা শেখেরচর থেকে এসে আরেকটি যেটি 2500 মদনপুরের যে রাস্তাটি রয়েছে সেদিকেও কিন্তু এই রাস্তাটি ধরে যাওয়া যায়।
তো আমি এই যে রাস্তার সামনের দিকে যাচ্ছি, এটি ধরে কিন্তু মাধবদীর দিকে যাওয়া যায় কিংবা মদনপুরের সে রাস্তার দিকে যাওয়া যায়, শেখেরচরের দিকে যাওয়া যায়, ঢাকা টু সিলেট হাইওয়ের দিকে যাওয়া যায়। আবার এই রাস্তা থেকে আপনারা যারা যদি পাঁচদোনা থেকে এসে আপনারা কিন্তু শিলমান্দিতে প্রবেশ করতে পারবেন, অর্থাৎ ঢাকা টু সিলেট হাইওয়ে দিয়ে। আবার আপনারা Narsingdi সদর যেটি আন্তজেলা বাস টার্মিনাল যেটি রয়েছে সেটি ধরে মদনপুরের রাস্তা ধরেও কিন্তু এদিকে আসতে পারবেন। তো আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি Narsingdi সদর থানাধীন যে শিলমান্দী ইউনিয়নটি রয়েছে, শিলমান্দী ইউনিয়নের গনেরগাঁও বাজারটি। তো ভিডিওটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।